সে প্রায় 850 বছর আগেকার কথা। বাংলায় তখন রাজত্ব করছেন সেন বংশের রাজা বল্লাল সেন। সেন বংশের দ্বিতীয় রাজা বল্লাল সেন 1160 থেকে 1179 সাল পর্যন্ত রাজত্ব করেন। তিনি কাঁকসার মলানদিঘি, বনকাটি সহ আশেপাশের বেশ কয়েকটি অঞ্চলের মাঝে গড় জঙ্গলে অজয়ের পাড়ে ছিল তার আধিপত্য। একসময় এক জটিল রোগে আক্রান্ত হয়ে পড়েন রাজা বল্লাল সেন। রাজার রোগ নির্মূল করতে ব্যর্থ হন কবিরাজরাও। এমন সময় তিনি স্বপ্নাদেশ পান দেবাদিদেব মহাদেবের। স্বপ্নাদেশ পান তিনি আড়ার কালদিঘি পুকুরের পাশে শিব মন্দির তৈরি করার। মানুষের বিশ্বাস, সেই কালদিঘি পুকুরে দেবাদিদেব মহাদেব স্নান করতেন। ওই পুকুরের পাশে বেলে ও ঝামা পাথর দিয়ে তৈরি করা হয় রাঢ়েশ্বর শিব মন্দির। সেই মন্দিরের ভেতর শিবলিঙ্গ রেখে দেবাদিদেব মহাদেবের আরাধনা শুরু করেন রাজা বল্লাল সেন।